পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের শক্তি আর ভয়ঙ্কর স্বভাব মানুষের কল্পনারও বাইরে। এই প্রাণীগুলোর মধ্যে কেউ কেউ আড়ালে লুকিয়ে থাকে, কেউ আবার প্রকাশ্যে রাজার মতো রাজত্ব করে। কেউ মাত্র এক কামড়ে মেরে ফেলতে পারে শত শত মানুষ, কেউ আবার এক থাবায় চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে গাড়ি পর্যন্ত। গোল্ডেন পয়জন ডার্ক ফ্রগ দেখতে ছোট ও ঝকঝকে সোনালি রঙের এই ব্যাঙই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী। এর শরীর থেকে নিঃসৃত হয় বাট্রাকোটক্সিন নামে এক ভয়ঙ্কর বিষ, যা মাত্র 2 মাইক্রোগ্রামেই মানুষ মেরে ফেলতে পারে। কলম্বিয়ার আদিবাসীরা তাদের এই বিষ তীরের মাথায় লাগিয়ে শিকার করত, তাই এর নাম ডার্ক ফ্রগ। একটা ব্যাঙের বিষেই মারা যেতে পারে 20 জন প্রাপ্তবয়স্ক মানুষ, অর্থাৎ সুন্দর রঙই এখানে মৃত্যুর বার্তা। ব্ল্যাক উইডো মাকড়সা দেখতে ছোট কিন্তু বিষে অদ্ভুত শক্তি। তাদের নাম এসেছে ব্ল্যাক উইডো, কারণ মিলনের পর স্ত্রী মাকড়সা পুরুষকে মেরে ফেলে। তাদের বিষ সাপের বিষের থেকেও 15 গুণ বেশি শক্তিশালী। শরীরে প্রবেশ করলে স্নায়ুতন্ত্র বিকল করে দেয়, শরীর শক্ত হয়ে যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু ঘটতে পারে। বিশেষত গরম জায়গায় তারা সবচেয়ে সক্রিয় থাকে, তাই আফ্রিকা ও আমেরিকার কিছু অঞ্চলে এটি আতঙ্কের নাম। গ্রেট হোয়াইট শার্ক সমুদ্রের আতঙ্ক বা হোয়াইট ডেথ নামেও এটি পরিচিত। তাদের ঘ্রাণ শক্তি এত তীব্র যে দূর থেকে কয়েক ফোঁটা রক্তের গন্ধ পেলেই তারা সোজা শিকারের দিকে এগিয়ে যায়। দৈর্ঘ্য 20 ফুট পর্যন্ত আর ওজন প্রায় 2 টন। তারা একবার কামড় দিলে মাংস ছিঁড়ে নেয় 50 কেজি পর্যন্ত। অনেকে মনে করে তারা মানুষ খেকো, কিন্তু বাস্তবে তারা মানুষকে ভুলবশত আক্রমণ করে, কারণ সার্ফারদের সিল মাছ ভেবে ভুল করে তারা। তবুও একবার আক্রমণ মানে প্রায় নিশ্চিত মৃত্যু। আফ্রিকান হাতি দেখতে নিরীহ হলেও এরা হলো প্রাণী জগতের রাগের আগুন। ওজন প্রায় 6 টন, দাঁত লম্বা 3 মিটার পর্যন্ত। প্রতি বছর আফ্রিকায় প্রায় 500 মানুষ মারা যায় তাদের আক্রমণে। তারা বিশেষ করে তখনই ভয়ঙ্কর হয় যখন বাচ্চা হাতিকে কেউ বিরক্ত করে। একটি হাতি রেগে গেলে সামনে যা পায় তাই ভেঙে ফেলে, তা গাড়ি, গাছ, মানুষ বা যে কোনো কিছু হতে পারে। এদের স্মৃতি খুব শক্তিশালী আর তারা প্রতিশোধ নিতে পারে কয়েক বছর পরেও। বেঙ্গল টাইগার বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের অরণ্যে বাস করা এই টাইগারই আসলে এশিয়ার প্রকৃত রাজা। তারা একাকী শিকার করে এবং এক লাফে 30 ফুট পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। ওজন 250 কেজিরও বেশি এবং তাদের কামড়ের শক্তি এত বেশি যে এক থাবায় হরিণের ঘাড় ভেঙে ফেলে। রাতে নিঃশব্দে গাছের আড়ালে লুকিয়ে শিকার ধরে ফেলে। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে সুন্দরবনের বাঘ মানুষকে শিকার করেছে, এমনকি পুরো গ্রামকে আতঙ্কিত করে তুলেছে এক মানুষখেকো বাঘ। আফ্রিকান কিলার অ্যান্ট এই ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর পিঁপড়েদের দেখা যায় আফ্রিকার জঙ্গলে। তারা লাখ লাখ সংখ্যা নিয়ে দল বেঁধে আক্রমণ করে। তাদের কামড়ে এমন এক রাসায়নিক নিঃসৃত হয় যা শরীরের মাংস গলিয়ে ফেলে। যদি কোনো প্রাণী একবার তাদের দলে পড়ে যায়, কয়েক মিনিটের মধ্যেই শুধু হাড় পড়ে থাকে। তাদের চলার পথে কিছুই বাঁচে না, এমনকি সাপ বা ইঁদুরও না।
জাগুয়ার। দক্ষিণ আমেরিকার জঙ্গলে রাজত্ব করে এই নীরব শিকারী। জাগুয়াররা পানিতেও অসাধারণ সাঁতার কাটে, কিন্তু গাছে উঠে আবার নিচে নেমে মুহূর্তেই আক্রমণ করে। তাদের দাঁতের চাপ এতটা শক্তিশালী যে কচ্ছপের মোটা খোলস পর্যন্ত সহজে ফাটিয়ে দেয়। তারা গলা বা মাথায় কামড় মেরে শিকারকে এক ঝটকায় মেরে ফেলে। জাগুয়ারদের এই নির্ভুল আক্রমণ কৌশল তাদেরকে প্রকৃতির নিখুঁত হত্যাযন্ত্রে পরিণত করেছে। ইনল্যান্ড তাইপান স্নেক, এটিকে বলা হয় the ফেটসি স্নেক, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। তাদের এক কামড়ে বিষ এত মারাত্মক যে 100 মানুষ বা 2,50,000 ইঁদুর পর্যন্ত মারা যেতে পারে। তাদের বিষ রক্তের অক্সিজেন বন্ধ করে দেয়, ফলে হৃদযন্ত্রে থেমে যায় মিনিটের মধ্যে। তবে সৌভাগ্যের বিষয় হলো তারা খুব লাজুক এবং সাধারণত মানুষের সামনে আসে না, তবুও যদি মুখোমুখি হয় পালানো প্রায় অসম্ভব।
নোনা পানির কুমির। এই বিশাল সরীসৃপগুলো পৃথিবীর জীবন্ত ডাইনোসরের মতো। তারা সাধারণত নদীর মোহনা বা সমুদ্রের পাশে বসবাস করে, কিন্তু হঠাৎ আক্রমণ তাদের আসল পরিচয় প্রকাশ করে। 20 ফুট লম্বা আর ওজন প্রায় 1000 কেজি পর্যন্ত হতে পারে। তাদের কামড়ের শক্তি 3700 পিএসআই, যা সিংহের 3 গুণ। একবার কামড় দিতে তারা ডেথ রোল নামক এক ধরনের ভয়ঙ্কর কৌশল অবলম্বন করে, যেখানে শিকারকে পাক খেয়ে ঘুরিয়ে টুকরো টুকরো করে ফেলে। প্রতি বছর অস্ট্রেলিয়া, দক্ষিণ এশিয়া শতাধিক মানুষ মারা যায় এই দানবের আক্রমণে।